সুন্দরবন বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য। প্রকৃতিগতভাবে বাংলাদেশের জন্য এক অপার আশীর্বাদ এই বন। জীববৈচিত্র্যের আধার এই বনটি বন্যা ও ঘূর্ণিঝড়ের মতো ভয়ঙ্কর সব প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে ঢাল হয়ে দাঁড়ায়। এছাড়াও বনটিকে ঘিরে গড়ে উঠেছে পার্শ্ববর্তী অঞ্চলের বিপুল কর্মসংস্থান। সিএনডির নিয়মিত আয়োজন দশ দিকের আজকের পর্বে থাকছে সুন্দরবন নিয়ে আলাপ। সুন্দরবনের আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর বৃহত্তম নিরবিচ্ছিন্ন ম্যানগ্রোভ বন। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা জেলা এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে রয়েছে সুন্দরবন। ব্রিটিশ ভারত ভাগের পর বনের দুই তৃতীয়াংশ পড়ে বাংলাদেশে, বাকিটা ভারতে। পুরো সুন্দরবনের প্রায় ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার বাংলাদেশে অবস্থিত, যার ঊনসত্তর শতাংশ স্থলভাগ ও একত্রিশ শতাংশ জলভাগ। অষ্টাদশ শতাব্দীর শুরুতে সুন্দরবনের আয়তন বর্তমানের প্রায় দ্বিগুণ ছিল। বনের উপর মানুষের অধিক চাপ ক্রমান্বয়ে এর আয়তন সংকুচিত করেছে। সুন্দরবনের নামকরণ নিয়ে রয়েছে নানান মত। অনেকে মনে করেন নামটির আক্ষরিক অর্থেই নিহিত রয়েছে সারমর্ম। সুন্দরবন অর্থাৎ সুন্দর জঙ্গল বা সুন্দর বনভূমি। সুন্দরবন নামের সম্ভাব্য আরেকটি উৎস মনে করা হয় সমুদ্রকে। সমুদ্রের তীরে বনের অবস্থান বলে সমুদ্র বন থেকে কালক্রমে এর নাম হয়েছে সুন্দরবন। তবে অন্য এক ধারণাও আছে সুন্দরী গাছের পক্ষে। এখানকার প্রধান উদ্ভিদ সুন্দরী বৃক্ষের নাম থেকেই এ বনভূমির নামকরণ হয়েছে বলে মনে করেন অনেকে। সুন্দরবনকে বিশেষভাবে বৈশিষ্ট্যমণ্ডিত করেছে উজানের জলপ্রবাহ, লবণাক্ত সামুদ্রিক স্রোতধারা এবং কাদাচর। জোয়ার ভাটার কারণে এই বনভূমিতে জলাবদ্ধতা ও লবণাক্ততার প্রভাব স্পষ্ট। আর এই বিশেষ বৈশিষ্ট্যের কারণে এখানকার জীববৈচিত্র্যও অনন্য। তবে প্রায়ই দুর্যোগের মধ্যে পড়ে সুন্দরবন। দুই হাজার সাত সালে ঘূর্ণিঝড় সিডরের কারণে প্রায় চল্লিশ শতাংশ বনটি ক্ষতিগ্রস্ত হয়। সমুদ্রের জলস্তর বৃদ্ধি এবং স্বাদু পানির সরবরাহ হ্রাসের কারণে বনটি বর্ধিত সালিনিটিতেও ভুগছে। আবার দু হাজার নয় সালের মে মাসে ঘূর্ণিঝড় আইলা ব্যাপক হতাহতের সঙ্গে সুন্দরবনকে বিধ্বস্ত করে। নানা ধরনের গাছপালার চমৎকার সমারোহ এবং বন্যপ্রাণীর অনন্য সমাবেশ এ বনভূমিকে চিহ্নিত করেছে এক অপরূপ প্রাকৃতিক নিদর্শন হিসেবে।
এ বনের প্রধান বৃক্ষ প্রজাতি সুন্দরী এবং গেওয়া। এছাড়া পশুর, ধুন্দল, গরান, বাইন, কাঁকড়া, কেওড়া ইত্যাদি গাছও প্রাকৃতিকভাবে জন্মে। উনিশশো তিন সালে ডেভিড প্রেইন সুন্দরবন ও সংলগ্ন এলাকার গাছপালার উপর লিখিত তার গ্রন্থে তিনশো চৌত্রিশটি উদ্ভিদ প্রজাতি লিপিবদ্ধ করেছেন। একশো পঁয়ষট্টি প্রজাতির শৈবাল এবং তেরো প্রজাতির অর্কিডও পাওয়া যায় সুন্দরবনে। এখন পর্যন্ত আবিষ্কৃত অর্ধ শতাধিক প্রকৃত ম্যানগ্রোভ উদ্ভিদ প্রজাতির মধ্যে কেবল সুন্দরবনেই আছে পঁয়ত্রিশটি প্রজাতি। এছাড়া সুন্দরবন নানা ধরনের প্রাণী বৈচিত্র্যেও অনন্য। আকৃতি এবং সৌন্দর্যে যেসব বাঘের বিশ্বজোড়া খ্যাতি রয়েছে তার মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগার অন্যতম। বিশ্বের বৃহত্তম বাঘ রয়্যাল বেঙ্গল টাইগারের সর্বাধিক গুরুত্বপূর্ণ আবাসস্থল সুন্দরবন। তবে জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের পানির উচ্চতা বাড়ছে, ফলে ঝুঁকির মুখে পড়ছে বাঘের আবাসস্থল। দু হাজার চার সালে করা প্রথম বাঘ শুমারি অনুযায়ী বাঘের সংখ্যা চারশো চল্লিশটি। পরবর্তীতে দু হাজার পনেরো সালে সর্বপ্রথম ক্যামেরা ফাঁদ ব্যবহার করে বাঘের ওপর জরিপ চালানো হয়। সেখানে দেখা যায় বাংলাদেশ অংশের সুন্দরবনে বাঘ আছে একশো ছয়টি। দু হাজার আঠারো সালের আরেকটি জরিপে দেখা যায় যে বাঘের সংখ্যা বেড়ে হয়েছে একশো চোদ্দটি। বাঘ ছাড়াও সুন্দরবনে প্রায় দুশো উননব্বই প্রজাতির স্থলজ প্রাণী বাস করে। এছাড়া আছে প্রায় বিয়াল্লিশ প্রজাতির স্তন্যপায়ী, পঁয়ত্রিশ প্রজাতির সরীসৃপ, আট প্রজাতির উভচর এবং বিভিন্ন প্রজাতির মাছ সহ দুশো উনিশ প্রজাতির জলজ প্রাণী। রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়া সুন্দরবনের উল্লেখযোগ্য স্তন্যপায়ী প্রাণীর মধ্যে রয়েছে চিত্রাহরিণ, মায়াহরিণ, রেসাস বানর, বনবিড়াল, সজারু, উদবিড়াল এবং বন্য শূকর। প্রায় পঁয়ত্রিশ প্রজাতির সরীসৃপের মধ্যে সুন্দরবনের সবচেয়ে বড় সদস্য মোহনার কুমির। এদের সংখ্যা প্রায় দুইশো। সাপের মধ্যে রাজগোখরা, অজগর, কেউটে এবং কয়েক প্রজাতির সামুদ্রিক সাপ উল্লেখযোগ্য। সর্বশেষ জরিপ অনুযায়ী সুন্দরবনে এক লাখ পঞ্চাশ হাজার চিত্রা হরিণ, বিশ হাজার বানর এবং পঁচিশ হাজার বন্য শূকর রয়েছে। অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে মোলাস্কা ও ক্রাস্টেসিয়ান গুরুত্বপূর্ণ মৎস্য সম্পদ হিসেবে বিবেচিত। প্রজাতিগুলোর মধ্যে তালিকাবদ্ধ হয়েছে প্রায় চব্বিশ প্রজাতির চিংড়ি, চোদ্দ প্রজাতির কাঁকড়া, কয়েক প্রজাতির শামুক এবং ঝিনুক। সুন্দরবনে বসবাসকারী তিনশো বিশ প্রজাতির পাখির অধিকাংশই স্থানীয় বা আবাসিক। প্রায় পঞ্চাশ প্রজাতির পাখি পরিযায়ী এবং এদের অধিকাংশই হাঁস জাতি। বক, সারস, হারগিলা, কাদাখোঁচা, লেঞ্জা ও হট্টিটি সহ অসংখ্য উপকূলীয় পাখি এখানকার নদীনালার কিনারায় বিচরণ করে।
এ বনে মাছরাঙার দেখা মেলে প্রতিনিয়তই। এছাড়া কাঠঠোকরা, ভগীরথ, পেঁচা, মধুপাই, বুলবুল, শালিক, ফিঙে, বাবুই, ঘুঘু, বেনে, হাঁড়িচাঁচা, ফুলঝুরি, মুনিয়া, টুনটুনি ও দোয়েল সহ রয়েছে নানা ধরনের ছোট ছোট গায়ক পাখি। সুন্দরবন অঞ্চলের জনসংখ্যা চল্লিশ লাখেরও বেশি, তবে বেশিরভাগই স্থায়ী জনসংখ্যা নয়। স্থানীয় অর্থনীতি ছাড়াও জাতীয় অর্থনীতিতেও সুন্দরবনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এটি দেশের বনজ সম্পদের একক বৃহত্তম উৎস। এখানকার অর্থনৈতিক গুরুত্বপূর্ণ প্রজাতি হল মৌমাছি। স্থানীয়ভাবে পরিচিত মৌয়ালদের পেশা মধু সংগ্রহ করা। তারা বন বিভাগের অনুমতি নিয়ে বন থেকে মধু সংগ্রহ করে।